ইব্রাহিম আলাইহিস সালামের যখন আলোচনা আল্লাহ করেছেন, আল্লাহ বলেছেন ইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। লূত আলাইহিস সালামের নাম যখন আল্লাহ উল্লেখ করেছেন, বলেছেন ইয়া লূত ইন্না রুসুল রাব্বিক। দাউদ আলাইহিস সালামের নাম যখন আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, আল্লাহ বলেছেন ইয়া দাউদ ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদ। জাকারিয়া আলাইহিস সালামের নাম আল্লাহ ব্যবহার করেছেন, সেখানেও ইয়া যুক্ত করে বলেছেন ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলাম, জাকারিয়া আমি তোমাকে একজন পুত্র সন্তান দান করার ঘোষণা দিলাম। ইয়াহইয়া আলাইহিস সালামের নাম আল্লাহ তাআলা উল্লেখ যখন করেছেন, ইয়া শব্দ ইউজ করেছেন, ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া। এভাবে করে করে মুসা আলাইহিস সালামের নাম ইয়া মুসা ইন্নী আনাল্লাহ, ইয়া হারুন, ইয়া ঈসা ইবনে মারইয়ামা। এভাবে করে করে সকল নবীর নাম ইয়া শব্দ ইউজ করে আল্লাহ ব্যবহার করেছেন। কিন্তু যেখানে আমাদের নবীর নাম আল্লাহ তাআলা ব্যবহার করেছেন, প্রত্যেকটা জায়গায় ইয়া ব্যবহার করে সম্বোধন করেননি, বরং ইয়া আইয়ুহা শব্দ ব্যবহার করেছেন। আলাদা করে ভালোবেসে, বেশি শ্রদ্ধা করে, বেশি সম্মান করে আল্লাহ তাআলা ব্যবহার করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন ইয়া আইয়ুহান নবী, ইয়া আইয়ুহার রাসূল, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ইয়া আইয়ুহাল মুজাম্মিল। মুজাম্মিল শব্দ ব্যবহার করেছেন, মুদ্দাসসির শব্দ ব্যবহার করেছেন, ইয়া আইয়ুহান নবী বলেছেন, ইয়া আইয়ুহার রাসূল বলেছেন। প্রত্যেকটা জায়গায় ইয়া শব্দের পরে আইয়ুহা লাগিয়েছেন। আরবি গ্রামার বলে যে কোনো মানুষকে অত্যন্ত সম্মান করতে, ইজ্জত করতে, শ্রদ্ধা করতে, সবচেয়ে বেশি ভালোবাসা জানাতে, আপন করে ব্যবহার করতে এই শব্দ ইউজ করা হয়। আল্লাহ তাআলা নবীজির নাম যতবার উল্লেখ করেছেন প্রত্যেকবার ইয়া আইয়ুহার রাসূল, ইয়া আইয়ুহান নবী, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, এই কথাগুলো শব্দগুলো ইউজ আল্লাহ তাআলা করেছেন। বলেন সুবহানাল্লাহ।